হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিছু একটা রান্না করছি। তো আমি বানিয়েছিলাম বেসনের লাড্ডু। তো এর জন্য আমি একটি ফ্রাইং প্যানে একদম লো হিটে বেসন ভাজতে বসিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ অন্তর অন্তর আমি এর মধ্যে ঘি মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ঘিটা আমি একসাথে দেব না। এইভাবেই ঘি মিশিয়ে মিশিয়ে নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত এমন একটি পর্যায়ে পৌঁছায় ততক্ষণ পর্যন্ত আমাদের রান্না করতে হবে। এরপর আমি এর মধ্যে এলাচের গুঁড়ো এবং কিছু কাঠবাদাম আগের থেকেই আমি ভেজে রেখেছিলাম সেটি দিয়ে মিশিয়ে নেব ভালো করে এবং ঠান্ডা হতে দেব। পুরো মিশ্রণটি একেবারে ঠান্ডা হওয়ার আগেই আমি এর মধ্যে মিশিয়ে নেব পাউডার সুগার এবং সেটিকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই পুরো রান্নাটি করতে আমার সময় লেগেছিল কুড়ি থেকে পঁচিশ মিনিট, তার বেশি করব না, নয়তো বেসনের লাড্ডুটি তেতো হয়ে যাবে। এই যে দেখছো আমার লাড্ডু তৈরি, যদিও শেপ কিন্তু লাড্ডুর মতন হয়নি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ।